আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি Canada টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই জায়গা থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি খুবই ব্যস্ত থাকি, তারপরও আপনাদের জন্য যে ভিডিওগুলো বানাই, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিভিন্ন কমেন্টস যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। সো ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলে দিতে চাই যে যারা নতুন এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বা পুরাতন আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়তই দেখছেন কিন্তু হয়তোবা কোনো কারণে সাবস্ক্রাইব করা হয়নি, তারা দয়া করে আমার চ্যানেলটা ফার্স্টে সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দিন, যেন ইন ফিউচার আমি কোনো ভিডিও দিলে আপনার কাছে পৌঁছে যায়। সো আমি আপনাদেরকে বলতে চাই যে দেখেন, আপনারা যারা এখন visitor visa বা ট্যুরিস্ট visa তে আসার জন্য চেষ্টা করছেন, আপনারা আসতে পারবেন। আপনাদের এখানে যে ভিজিটর বা ট্যুরিস্ট visa তে আসার জন্য যে প্রসেসগুলো আপনাদেরকে আমি এর আগের ভিডিওতে বলেছি যে আপনাদের সম্পূর্ণ ফাইল টাইল যদি ঠিক থাকে, আপনাদের কাগজপত্রগুলো যদি ঠিক থাকে, আপনারা যে কোনোভাবেই হোক বিভিন্ন দেশে যদি ঘুরে ভ্রমণ করে তারপরে কোনো ভিজিটর বা ট্যুরিস্ট visa র জন্য কোনো এজেন্সি কারো কাছে যান, হ্যাঁ আপনারা যেতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনাদের ভরসাযোগ্য কোনো এজেন্সি থাকে, আপনারা যদি তাদের সাহায্য নিয়ে Canada তে আসতে পারেন, it's good up to you my friend. এটা আপনাদের উপর ডিপেন্ড করে যে আপনারা কি Canada তে আসবেন নাকি অস্ট্রেলিয়াতে যাবেন। যদি অস্ট্রেলিয়াতে যান সেটাও ভালো, আর যদি Canada তে আসেন সেটাও ভালো। Canada আর অস্ট্রেলিয়া কিন্তু বাংলাদেশিদের জন্য পছন্দের দুইটা দেশ, যেটা কিনা সবার প্রথমেই থাকে। আপনারা যদি অস্ট্রেলিয়াতে যেতে চান যেতে পারেন, সেটাও আমি বলবো না যে খারাপ হবে একদম। অস্ট্রেলিয়া আর Canada নিয়ে আমি একটা ভিডিও দেবো যে কোন দেশে গেলে ভালো হবে আপনাদের জন্য। সো আপনারা ভিজিটর ট্যুরিস্ট visa তে যারা আসতে চাচ্ছেন তারা আমার আগে ভিডিওগুলো দেখতে পারেন যে আপনারা যদি রিফিউজ হয়ে যায় কি করতে হবে আপনাদের জন্য। আর এখন যে প্রসেসিং টাইমগুলো সেটাও কিন্তু খুব কমে এসেছে এই ভিজিটর ট্যুরিস্ট visa তে, কারণ এই সময়টাতেই ট্যুরিস্টরা বেশি আসে, ভিজিটররা বেশি আসে Canada তে ঘোরার জন্য। আর যারা স্টুডেন্ট visa তে আসতে চাচ্ছেন, স্টুডেন্ট visa তে এসে এখানে আপনারা আসবেন, আসার পরে আপনাদের যে একটা সময় পড়াশোনা সেটা শেষ হয়ে গেলে আপনারা আপনাদের কাজের পারমিট পাবেন। কাজের পারমিট পেয়ে গেলে পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সেটাও করতে পারেন। এখানে আপনাদের স্টুডেন্টদের মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল একদম আসা, কিন্তু এখন নতুন সরকার আসার পর থেকে এখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি স্টুডেন্টরা আসছে, ইন্ডিয়া থেকে স্টুডেন্টরা আসছে, ভারত থেকেও মানুষজন আসবে। এটা খুব সুন্দর একটা বিষয়। এখানে অলরেডি আপনারা জানেন যে পাঞ্জাব থেকে, ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশ থেকে এখানে মানুষরা এসেছে, স্টুডেন্টরা এসেছে, আপনার ওয়ার্কাররা এসেছে, আপনার ভিজিটর ট্যুরিস্টরা এসেছে। এখানে আপনাদের বাংলাদেশ থেকে অনেকে ভয় পায় আসার জন্য, এখানে আসার আগেই তারা বিভিন্ন রকম ভিডিও বিভিন্ন মানুষের কাছ থেকে শুনে। দেখেন ভাই, মানুষ কেউ চায় না যে আরেকজন আসুক, এটাই কিন্তু বাস্তব। কেমন? কারণ দেখেন, আপনি মনে করেন যে একজন Canada অলরেডি আছে, এখন তাকে যদি কেউ জিজ্ঞেস করে ভাই কিভাবে যেতে হবে আমাকে একটু বলে দেন, আমাকে একটু প্রসেসগুলো বলবেন ভাই, এগুলা কিন্তু ভাই কেউ বলতে চাবে না আপনাকে। কারণ আরেকজন Canada তে আসুক সেটা একটা মানুষ চাবে না, এটা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরেই আছে। কারণ আরেকজন মানুষ Canada তে আসবে, সমান সমান হয়ে যাবে যে এখানে Canada তে আছে, যে এখানে Canada তে অলরেডি আছে সে কিন্তু আপনাকে কোনো প্রকার হেল্প করবে না যদি আপনার রক্তের সম্পর্ক না হয় কারোর সাথে। সো যাই হোক, আপনারা স্টুডেন্টরা যারা আছেন তারা এখন আসতে পারবেন। স্টুডেন্টদের জন্য কোনো মনে করেন যে বাধ্যবাধকতা নেই। এখানে আপনারা বিভিন্ন রকমের ডিগ্রি আছে যেগুলা এখন মানে খুব তাড়াতাড়ি ভিসাগুলো হয়ে যাচ্ছে। যেমন আপনাদের ক্লিনিকের যে পড়াশোনাগুলো আছে, মেডিকেল রিলেটেড যে পড়াশোনাগুলো আছে, কেয়ার গিভার রিলেটেড, এই সমস্ত কোর্স যদি আপনারা এখানে এসে কোনোভাবে ভর্তি হয়ে করতে পারেন, বা বাংলাদেশ থেকে অলরেডি আপনারা অর্ধেক কোর্স হয়ে গেছে এরকম একটা সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারেন যে আমি বাকিটা ওই দেশে গিয়ে করতে চাই, তাহলে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আর এখানে আপনার সোশ্যাল কেয়ারেরও বিভিন্ন রকম কোর্স আছে যেগুলো দিয়ে আপনারা এখানে আসতে পারবেন। আর education লেভেল তো আপনারা জানেনই যে বিভিন্ন রকম ডিগ্রি আছে। দেখেন Canada তে যে নতুন সরকারটা এসেছে, এই নতুন সরকার সেই কিন্তু এখানে যারা এখন আসবে Canada তে, স্টুডেন্টদের জন্য আমি বলছি আর ওয়ার্কারদের জন্য আমি বলবো, দেখেন আপনারা যদি স্টুডেন্টরা এখানে এসে পড়াশোনা করেন, ডিপ্লোমা নেন বা যে কোনো রকম ডিগ্রি এখানে অর্জন করেন, আপনাদেরকে কিন্তু Canada ছেড়ে যেতে হবে না। কারণ আপনাকে Canada র পড়াশোনাটা শেখানো হয়েছে। এখন আপনি যদি Canada তে থাকেন তাহলে Canada র জন্য লাভ, Canada র ফিউচারের জন্য ভালো। তাই আপনাকে যেভাবে হোক তারা পিআর দিবে, আপনাকে কাজ দিবে, আপনাকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিবে এই সরকার। যেমন আপনি যখন এখানে কাজ করবেন, আপনাকে ওরা কাজ করার আগে আপনি যেই ভার্সিটিতে বা কলেজে ভর্তি হবেন, তারা কিন্তু আপনাদের কাছ থেকে কিছু পরিমাণে টাকা পয়সা নিয়ে বিভিন্ন রকম কোর্স থাকে ওদের, সেগুলোর উপর যদি আপনি একটা কোর্স করে ডিপ্লোমা বা একটা সার্টিফিকেট যেইভাবেই হোক নিয়ে আপনি কিন্তু এখানে চাইলে একটা ব্যবসাও করতে পারেন, শুরু করতে পারেন, বা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে এক্সিকিউটিভ লেভেলে আপনি জব করতে পারবেন। সো স্টুডেন্ট যারা আছেন, চিন্তা ভাবনা করছেন Canada থেকে আসবেন কি আসবেন না, আপনি আসতে পারেন, আপনাকে welcome. এখন যারা ওয়ার্কার আপনারা কাজের জন্য আসতে চাচ্ছেন, দেখেন আপনি যদি কৃষি কাজের জন্য বা আপনি যদি একজন ফার্মার হয়ে থাকেন, আপনি Canada তে এখন আসা আপনার জন্য ঠিক হবে না। কারণ এখন Canada তে এগ্রিকালচারাল visa একদম মোটামুটি মনে করেন যে বন্ধ হয়ে গেছে, দিতেই চাচ্ছে না। কারণ দেখেন আপনার বিভিন্ন যে প্রভিন্সগুলো আছে যেখানে জব সিকার, যেখানে আপনার কাজের মানুষ দরকার, যে এই কাজের জন্য এই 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 সেক্টরগুলো আমার ফিল আপ করতে হবে, সেখানে আপনার অনেক সেক্টর আছে যেগুলোতে এখন আর লোক প্রয়োজন নেই। শুধু আপনার যে মেডিকেল সেক্টরগুলো আছে, আমি একটু আগেই বলেছি, আপনার কেয়ার গিভার সেক্টরগুলো আছে যেখানে আপনার লোক প্রয়োজন, এমনও আছে যাদেরকে সরাসরি পিআর করে এখন Canada তে আনা হচ্ছে। দেখেন, এখন Canada তে যে আপনার ওয়ার্কাররা আসছে, ওয়ার্কাররা আসার পরেই সাথে সাথেই এখানে একটা নতুন সুন্দর একটা সুযোগ তাদের জন্য হয়ে গেছে। যেমন আপনার ট্যাক্সের রিটার্ন তারা পাচ্ছে, কার্বন রিবেট পাচ্ছে, আরও বিভিন্ন রকম সুযোগ সুবিধা তারা পাচ্ছে। যেমন ধরেন আমি বলি, আপনি যদি ক্লোজ ওয়ার্ক পারমিটে গত বছরে এখানে যারা এসেছিল বা এর আগে যারা এসেছিল, এখানে ক্লোজ ওয়ার্ক পারমিটে শুধু সে একটা নির্দিষ্ট পরিমাণে একটি মাত্র মালিকের আন্ডারে বা একটি মাত্র প্রতিষ্ঠানের আন্ডারে যে কিনা তাকে দিয়েছে, সে বাংলাদেশ থেকে হোক বা বাংলাদেশের বাইরে থেকে হোক, যেই কর্মী আপনার এই দেশে এসেছে ক্লোজ work permit নিয়ে, সে শুধু ও যেই কোম্পানিতে চাকরি নিয়ে এসেছে সেই কোম্পানিতেই চাকরি করতে পারবে, এরকম একটা নিয়ম ছিল, এখনও আছে। কিন্তু আগে যে নিয়মটা ছিল না সেটা হচ্ছে যে দেখেন, আপনি এখানে আপনার 2 বছরের একটা চুক্তি করে কন্ট্রাক্ট করে আপনি এখানে এসেছেন জব করার জন্য, আপনার এটা শেষ হয়ে গেছে। এখন আপনি অন্য একটা মালিকের আন্ডারে আপনি LMIA জোগাড় করে যাবেন, জব করবেন, হ্যাঁ, বিভিন্ন রকম প্রতিষ্ঠানে আপনি জব খুঁজতেছেন, আপনাকে অনেকে দিবে দিবে না, এরকম একটা নিয়ম ছিল। কিন্তু এখন দেখেন, আপনি যদি এখানে ক্লোজ ওয়ার্ক পারমিটে আসার পরে অন্য জায়গায় জব খুঁজেন, ধরেন আপনার ডেটটা শেষ হয়ে গেছে, আপনার 2 বছরের যে টাইমটা সেটা শেষ হয়ে গেছে, এক বা এক মাস বাকি আছে, এক মাস বাকি থাকা অবস্থায় আপনি অন্য জায়গায় গিয়ে যদি জব ম্যানেজ করতে পারবেন, সেখানে আপনি চাকরি করতে পারবেন, আর আপনার যে আগের মালিক সে আপনাকে কিছু করতে পারবে না, এরকম একটা নিয়ম এখন চালু হয়ে গেছে। আর এখন আপনারা যারা এখানে ক্লোজ ওয়ার্ক পারমিটে আসেন তাদের অনেকে আছে পিআর হয়ে আসছে, সো এখানে অনেক রকম সুযোগ সুবিধা নিয়ে তারা এখানে কাজ করছে। দেখেন, আপনি যদি এখানে ক্লোজ ওয়ার্ক পারমিটে আসেন, আপনি আপনার স্পাউসকে ওপেন ওয়ার্ক পারমিটে আনতে পারবেন। এখন একটা নিয়ম এখানে আছে, সে এখানে এসে চাকরি করতে পারবে। এখানে জব অপরচুনিটিগুলোর মধ্যে ধরেন এখানে আপনার বিভিন্ন রকম গ্রোসারিগুলোতে লোক নিচ্ছে, বিভিন্ন রকম সুপার স্টোরগুলোতে লোক নিচ্ছে, কেমন আপনার যে ক্যাশে থাকে, যে ক্যাশ রিসিভ করে, কেমন তা সেখানে সেই জায়গাগুলোতে লোক নিচ্ছে। সো আপনার ওয়াইফ যদি আসে বা আপনার হাজব্যান্ড যদি আসে, সে যদি ড্রাইভিং পারে সে এখানে উবার চালাতে পারবে, কিন্তু ট্রাক ড্রাইভিংয়ের যে আগে যে টাকাগুলো ছিল, যে চাহিদাগুলো ছিল, এখন ট্রাক ড্রাইভিংয়ে ওরকম বা বাস ড্রাইভিংয়ে এরকম কোনো ই নাই, এখানে আর আগের মতো সুযোগ সুবিধা নাই। আর এখানে আপনার বাংলাদেশে যদি আপনার 10 বছরের একটা লাইসেন্স থাকে, আপনি এখানে এসে আপনার লাইসেন্স নিতে বেশি একটা কষ্ট হবে না। কিন্তু আপনি যদি এখানে এসে ড্রাইভিং করেন বা ড্রাইভিং করতে চান বা কোনো ড্রাইভিংয়ের মাধ্যমে আপনার জীবন জীবিকা আপনার চালাতে চান, তাহলে আপনাকে একটা লাইসেন্স নিতে হবে। আর সেই লাইসেন্সটা আপনাকে পাওয়ার জন্য 1 থেকে 2 বছর অপেক্ষা করতে হবে। সো আপনারা যদি এরকম চিন্তাভাবনা করেন যে আমি ওখানে গিয়ে ড্রাইভিং করব, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। আপনার পাশাপাশি অন্য একটা কাজ শিখতে হবে, যেটা আপনার ড্রাইভিং লাইসেন্স যতদিন পর্যন্ত আপনার হাতে না আসে আপনি ওই কাজটা করে এখানে থাকতে পারবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন, অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। Thank you, thanks for watching my video. Tata, bye bye.